প্রবাসীরা বিদেশ থেকে বাড়ি যাবার সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য উপহার নিয়ে যাই। কারণ আমরা বাড়িতে যাওয়ার সময় অনেক বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে অনেকদিন পরে দেখা হয়, তাদের হাতে কিছু দিয়ে তাদের সাক্ষাৎ নিতে আমাদের ভালো লাগে। তাই আমরা বিদেশ থেকে যাওয়ার সময় সবাই কিছু না কিছু বিদেশ থেকে যাওয়ার সময় নিয়ে যাই, আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য উপহার হিসেবে নিয়ে যাই। তো আমাদের এক প্রবাসী ভাই, সে একটু সরল সোজা, আমরা প্রবাসীরা সবাই সরল সোজা, তার ভিতরে আমাদের এই প্রবাসী ভাই একটু বেশি সরল সোজা, যে কিনা বিদেশ থেকে যাবার সময় তার শ্বশুরের জন্য কাফনের কাপড় নিয়ে গেছে উপহার হিসেবে। সে যখন আত্মীয় স্বজন আরও অন্য অন্য মানুষের জন্য বিভিন্ন ধরনের উপহার নিয়ে গেছে, সে মনে করছে হয়তো বা শ্বশুরও বয়স্ক শ্বশুর, শ্বশুরের হয়তো বা বয়স হয়েছে, তো এটা ভেবে শ্বশুরের জন্য কাফনের কাপড় নিয়ে গেছে, কাফনের কাপড় উপহার হিসেবে নিয়ে গেছে। আর এই কাফনের কাপড় নিয়ে যাওয়া দেখেই তার স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে। তার স্ত্রী ভাবছে আমার বাবা মৃত্যুর আগেই আমার বাবার জন্য সে কাফনের কাপড় নিয়ে আসছে, এটা ভেবে তেলে বেগুনে জ্বলে আমার এই প্রবাসী ভাইকে নাকি তার স্ত্রী ছেড়ে চলে গেছে কাফনের কাপড় উপহার হিসেবে নিয়ে যাওয়ার কারণে। তা আমার এই প্রবাসী ভাইকে তার স্ত্রী ছেড়ে চলে গেছে। আর এই বিষয়টা নিয়ে এখন দেশের সোশ্যাল মিডিয়াতে আলোচনার ঝড় উঠছে, আলোচনা সমালোচনা সবই হইতেছে এই বিষয়টা নিয়ে। তাই আমরা প্রবাসীরা সরল সোজা বলেই কিন্তু দেশে এই কষ্ট অর্জিত অর্থ দেশে পাঠাই। কষ্ট অর্জিত অর্থ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে জন্য উপহার নিয়ে যায়, কষ্ট অর্জিত অর্থ দিয়ে কিনে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য উপহার নিয়ে যায়। হয়তো আমাদের এই প্রবাসী ভাইটা একটু বেশি সরল সোজা, তাই তো তার শ্বশুরের জন্য সে কাফনের কাপড় নিয়ে গেছে। এইটা নিয়ে আলোচনা সমালোচনা করার কিছুই নাই, কারণ প্রত্যেকটি মানুষের একদিন না একদিন মৃত্যু হবে। আমরা যেমন পৃথিবীতে আসছি, সেরকম একদিন আমাদের সবাইকে পৃথিবী ছেড়ে চলেও যেতে হবে। এটা ভেবেই হয়তোবা ওই প্রবাসী ভাই বিদেশ থেকে আসার সময় শ্বশুরের জন্য কাফনের কাপড় নিয়ে আসছে। আর শ্বশুর বাড়ির লোকজন যদি এতটুকু বুদ্ধি মাথায় থাকতো যে পৃথিবীতে যেহেতু আসছি, আমরা একদিন পৃথিবী ছাড়তে হবে, আমাদেরকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাহলে এটা নিয়ে আর কোনো কথাই বলতো না। কারণ শ্বশুরবাড়ির মানুষগুলো নির্বুধ দেখেই এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, এটা নিয়ে মানুষের মাঝে হাসাহাসি, মানে হাসির খোরাক বানাইছে।
এই শ্বশুরবাড়ির লোকজন নির্বোধ দেখেই তারা এই কাজগুলো করছে। আর যদি নির্বোধ না হতো, তারা যদি ভাবতো যে আমরা পৃথিবীতে একদিন আসছি, একদিন ছেড়ে চলে যেতেই হবে, তাহলে আর এই কাজগুলো করতো না। কারণ আমরা দেখতে পাই জীবিত অবস্থায় অনেক মানুষ তার নিজের চল্লিশা খাওয়ায়, জীবিত অবস্থায় অনেক মানুষ তার নিজের কবর নিজে খুঁড়ে রাখে, জীবিত অবস্থায় অনেক মানুষ কাফনের কাপড় কিনে ঘরে আলমারিতে উঠায় রাখে যে মৃত্যুর পরে যাতে আমার কাফনের কাপড় কেনার জন্য কেউ দায়িত্ব না নেয়, আমার কাফনের কাপড় আমি কিনে রেখে গেলাম। জীবিত অবস্থায় যদি মানুষ এই করতে পারে, তাহলে একজন সরল মনের মানুষ, আমার এই প্রবাসী ভাই একজন সরল মনের মানুষ, সে তার সরল বিশ্বাস থেকে শ্বশুরের জন্য কাফনের কাপড় নিয়ে আসছে। আর এটা নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে হাসাহাসি বা সমালোচনা করতেছেন, তাদের উদ্দেশ্য শুধু এই ভিডিওটা, এটা নিয়ে হাসাহাসি সমালোচনা করার কোনো কারণ নাই। এই প্রবাসী ভাই যা করেছে সে তার সরল বিশ্বাস থেকে করেছে। আমরা তাকে সাপোর্ট করি, আমরা তাকে ধন্যবাদ জানাই যে তার ছেড়ে চলেই যেতে হবে তার শ্বশুরকে। তাই তো তার শ্বশুরের জন্য সে কাফনের কাপড় নিয়ে আসছে বিদেশ থেকে উপহার হিসাবে। এটা নিয়ে সমালোচনা করার কোনো কিছু নেই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা এই বিষয় নিয়ে আলোচনা করে তারা যাতে এগুলো বুঝতে পারে যে কাফনের কাপড় আনা কোনো পাপ না, এটা কিনে রাখছে, এটা কোনো পাপের কাজ করেনি আমার প্রবাসী ভাই। শ্বশুরকে কাফনের কাপড় উপহার দিয়ে এটা কোনো পাপের কাজ করেনি, তারা যাতে বুঝতে পারে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।